আসসালামু আলাইকুম, welcome করছি সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। ধরুন এইরকম একটা excel শিট আপনার অফিসের বস আপনার অথবা আপনার ভাইবা বোর্ডে আপনাকে বলা হলো, যেমন এরকম অনাকাঙ্ক্ষিত স্পেস, এক্সট্রা স্পেস কীভাবে আপনি রিমুভ করবেন সহজেই। এরকম ধরে ধরে আমি যদি প্রত্যেকটা সেল ধরে ধরে রিমুভ করতে চাই সেটা অবশ্যই সময় সাপেক্ষ ব্যাপার। আমরা দেখুন এইভাবে রিমুভ করাটাই কঠিন। আমরা খুব সহজেই কিভাবে একটা কমান্ডের মাধ্যমে এই এক্সট্রা স্পেসগুলোকে রিমুভ করতে পারি সেটা আমরা আজকে দেখব। আমাদের চ্যানেলে এরকম খুব ছোট ছোট অনেক আমরা ট্রিক্স পাবো যেটা আপনাদের দৈনন্দিন কাজে খুবই হেল্পফুল হবে। চলুন আমরা দেখি এটা কিভাবে এক্সট্রা স্পেস রিমুভ করব। ইকুয়াল লিখে ট্রিম লিখব। ট্রিম লেখার পরে আমি সেলটা সিলেক্ট করে দিব, দেন হচ্ছে ব্র্যাকেট ক্লোজ করে এন্টার প্রেস করব। দেখুন আমার হৃদয় খান চলে আসছে, রিমুভ এক্সট্রা স্পেসটাও রিমুভ হয়ে গেল। সরি, সিলেক্ট করে বাদ বাকিগুলো আমরা এই করে নিই। হ্যাঁ দেখুন আমরা খুব সহজেই সুন্দরভাবে এক্সট্রা স্পেসগুলোকে রিমুভ করে দিতে পেরেছি। তো এরকম আমরা আমাদের চ্যানেলে খুব ছোট ছোট শর্টকাট ভিডিও, শর্টকাট ট্রিক্স আমরা শিখব, ওদের সাথে আমরাও শিখব কিভাবে আমাদের দৈনন্দিন কাজে, আমাদের অফিসে, বাসাবাড়ির কাজে খুব সহায়তা করবে আমাদের এই ছোট ছোট ট্রিক্সগুলো। তো সেটার জন্য আমাদের চ্যানেলের পাশে থাকুন, বেশি বেশি সাবস্ক্রাইব করুন, বেশি বেশি কমেন্ট, লাইক, শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।